নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। কম টাকায় লিমিটেড স্টপ লস নিয়ে কি করে অপশানে সেলিং করা যায় সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি একটি পুরো সিরিজ বানিয়েছি। ডাইরেকশনাল আর নন ডাইরেকশনাল বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি আছে, সেটা আপনাদের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, গিয়ে দেখে নেবেন। আজকে আমি বলতে চলেছি সেই সিরিজেরই দুটো এক্সট্রা ভিডিও আমি বানাবো। কোনো একজন জনৈক ভদ্রলোক এসে আমার কমেন্ট সেকশনে বলে গেছিলেন যে আপনি iv নিয়ে একটি ভিডিও বানান, অর্থাৎ iv আর India VIX দুটো কি, তার কীভাবে আমরা ইউজেজ করতে পারবো। আর অতি অবশ্যই তাই নিয়েই আজকের টপিকটা আমরা শুরু করতে চলেছি, তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আচ্ছা, প্রথমে বলা যাক iv বিষয়। iv কথাটির ফুল ফর্ম হলো ইমপ্লাইড volatility. iv এবং India VIX দুটো কিন্তু একই জিনিস নয়, ব্যাপারটা মাথায় রাখবেন। iv প্রত্যেকটা শেয়ারের অপশনের প্রাইস থেকে বের হয় iv. ধরুন iv একটি যে কোনো এক্স ওয়াই জেড শেয়ারের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে আছে আর শেয়ারের প্রাইস এই মুহূর্তে হচ্ছে হাজার টাকা, তার মানে শেয়ারের প্রাইসের মধ্যে একটি বড় সড়ো মুভমেন্ট আসতে পারে, সেটা আপ সাইডেও যেতে পারে, ডাউন সাইডেও যেতে পারে। iv যদি বাড়ে তাহলে কিন্তু মুভমেন্ট আমরা দেখতে পাই, iv যদি কমে তাহলে কিন্তু খুব বেশি মুভমেন্ট দেখা যায় না। অর্থাৎ iv হচ্ছে মার্কেটে একটি অস্থিরতার সূচক বা একটি ফিয়ার ইন্ডেক্স। কিন্তু ইমপ্লাইড volatility আর VIX দুটো এক জিনিস নয়। VIX হলো India VIX volatility index, সেটা হলো সম্পূর্ণ মার্কেটের একটি ফিয়ার ইন্ডেক্স। অর্থাৎ iv আর VIX কাজ খানিকটা একই রকম করে, কিন্তু iv আর VIX দুটো কিন্তু এক জিনিস নয়। কোনো শেয়ারের ক্ষেত্রে অপশনের প্রাইসের ক্ষেত্রে যদি iv বাড়ে তাহলে কিন্তু অপশনের স্ট্রাইক প্রাইসের রেটও বাড়তে থাকে, আর iv যদি কমে তাহলে কিন্তু স্ট্রাইক প্রাইসের রেট কমতে থাকে। iv যখন বাড়বে তখন কিন্তু volatility বাড়ে, অর্থাৎ অস্থিরতা মার্কেটে বাড়ে, আর iv কমলে কিন্তু volatility কমে, অর্থাৎ মুভমেন্ট কম হবে যখন iv কম হবে, যখন iv বেশি হবে তখন কিন্তু মুভমেন্টও বেশি হবে। মানে খানিকটা যদি রিয়েল লাইফে উদাহরণ দিয়ে বোঝানো যায়, ব্যাপারটা খানিকটা এরকম। সমগ্র পশ্চিমবঙ্গের লোকই বাংলা কথা বলে, ঠিক আছে, সমগ্র পশ্চিমবঙ্গের লোকই বাংলা কথা বলে, কিন্তু প্রত্যেকটা জেলার বাংলা ভাষার টান আলাদা আলাদা। আবার প্রত্যেকটা জেলার মধ্যে প্রত্যেকটা মহকুমার মধ্যেও একটি বাংলা ভাষার আঞ্চলিক টান আলাদা আলাদা আছে। সুতরাং এই মহকুমার যে আঞ্চলিক টান আলাদা আলাদা আছে, এটাকে আমরা প্রত্যেকটা শেয়ারের অপশনের আলাদা আলাদা স্ট্রাইক প্রাইসের আইভির সঙ্গে তুলনা করতে পারি। এই আইভি গুলো আলাদা আলাদা, কিন্তু টোটালি শেয়ারেরই একটা নির্দিষ্ট iv থাকে। তো সেইটাই হচ্ছে আমরা যদি বলি যে জেলা, সেটা কিন্তু ব্যাপারটা ভালো দেখাবে। আর সারা পশ্চিমবঙ্গের ভাষাটা হচ্ছে বাংলা, সবকিছু মিলে এখানে কিন্তু ব্যাপারটা খানিকটা এরকম। অতএব পুরো ইন্ডিয়া ভিক্সটাই কিন্তু এখানে সেই পশ্চিমবঙ্গের বাংলাটাকে বোঝানো হচ্ছে। বোঝা গেল ব্যাপারটা? তার মানে সব কটা iv মিলেই কিন্তু আলটিমেটলি VIX তৈরি হয়। VIX হচ্ছে টোটাল মার্কেটের volatility index, totally fear index মার্কেটের। VIX বাড়লেও মার্কেটের অস্থিরতা বাড়ে, VIX কমলেও কিন্তু অস্থিরতা কমে।
এবারে আপনাদের মধ্যে প্রশ্ন জানতে পারে যে ভিক্স কখন বাড়ে? যখন কোনো মার্কেটে বড় ইভেন্ট আসে, বাজেট ডে আছে, ইলেকশন রেজাল্ট আছে, যখন কোনো বড় খবর এসছে, কোনো বড় খবরের আগে সচরাচর বাড়ে, সেই খবর বা রেজাল্টটা যখন শেষ হবে তারপরে কিন্তু কমতে থাকে। শেয়ারের ক্ষেত্রেও তাই, যখন কোনো কোম্পানি কোনো ভালো কন্ট্রাক্ট পেলো বা তার কিউ ফোর রেজাল্ট কোনো ভালো এলো, তখন কিন্তু বা কোম্পানি ধরুন এক্সপান্ড করছে, তখন কিন্তু iv হঠাৎ করে এরকম একটা খবর এলে কিন্তু বাড়তে পারে। ইভেন্ট শেষ হওয়ার পরে iv আবার কমে যায়। এবারে আপনাদের মনে জাগতে পারে যে ভিক্সের লো, হাই বা মিডিয়াম কোনটা হতে পারে, কোন ভিক্সটাকে আমরা বলবো লো ভিক্স, কোনটাকে বলবো মিডিয়াম আর কোনটাকে বলবো হাই। ইন্ডিয়া ভিক্স যদি দশ থেকে পনেরো হয় তাহলে সেটা লো ভিক্স, মানে এই মুহূর্তে মার্কেটে volatility কম থাকবে। যদি পনেরো থেকে পঁচিশ হয় তাহলে সেটা হবে মিডিয়াম ভিক্স, মানে এই মুহূর্তে কিন্তু মার্কেটে volatility মিডিয়ামই থাকবে। আর যদি পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকে তাহলে কিন্তু ভীষণ হাই ভিক্স, অর্থাৎ মার্কেটে কিন্তু একটা ফিয়ার কন্ডিশন চলছে বা একটা টেনশন কন্ডিশন চলছে, সেই মুহূর্তে কিন্তু মার্কেটে volatility এক্সট্রিমলি হাই থাকে। সো আশা করছি বুঝতে পেরে গেছেন, আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Make sure to like, subscribe and share. Take care.